আসসালামু আলাইকুম, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকার কেরানীগঞ্জের কোনাখোলা মোড়ে অবস্থিত Sharif food court and dream park নিয়ে। জানাবো আপনারা কিভাবে এখানে আসবেন। Sharif food court and dream park কেরানীগঞ্জের কোনাখোলা মোড়ে অবস্থিত। এই পার্কে ঢাকা থেকে দুইভাবে আসতে পারবেন। এক হচ্ছে ঢাকার জিরো পয়েন্ট গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী মোড় থেকে সিএনজি নিয়ে চলে আসতে পারবেন এই পার্কে। আর দুই হচ্ছে আপনারা যদি মোহাম্মদপুর দিয়ে আসতে চান তাহলে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে জনপ্রতি পঞ্চাশ টাকা করে চলে আসতে পারবেন। পার্কটির মেইন গেটেই রয়েছে পার্কিং প্লেস। মোটরসাইকেলের জন্য পার্কিং ফি মাত্র বিশ টাকা। এই ফুড কোর্ট এবং পার্কে প্রবেশ মূল্য একদম ফ্রি, যা কিনা ঢাকা শহরের অন্য কোনো পার্কে এই সুবিধা নাই। এই পার্কে রয়েছে বিশাল ফুড কোর্ট এবং বাচ্চাদের জন্য অনেক মজাদার রাইড। মনে রাখবেন, পার্কটিতে প্রবেশ করতে হলে আপনি বাইরে থেকে কোনো খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না। যদি নিয়ে যান তাহলে সিকিউরিটি গার্ড তা নিয়ে প্রবেশ করতে দিবে না। পার্কটিতে ঢোকার মুখেই বিশাল ফুড কোর্ট চোখে পড়বে। এর পাশে রয়েছে অনেকগুলো ফটো বুথ। আপনারা চাইলেই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে পারবেন আপনার মুঠোফোনে।
আমি এখন আছি হচ্ছে Sharif food court and dream পার্কে। এটা হচ্ছে কেরানীগঞ্জের অবস্থিত। এখানে একটা থিম পার্ক আছে, প্লাস হচ্ছে এটা শরীফ মেলামাইন, যে শরীফ যে গ্রুপ, এই শরীফ গ্রুপেরই একটা পার্ক। আর এর পাশেই আছে হচ্ছে শরীফ অ্যাগ্রো।
তো আমি আজকে এখানে এসেছি আপনাদের এই শরীফ ফুড কোর্ট প্লাস হচ্ছে ড্রিম পার্ক আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে এন্ট্রি ফি সম্পূর্ণ ফ্রি।
পার্কটির ভেতরের দিকে এগোতেই চোখে পড়বে সুন্দর বসার জায়গা। এখানে বসে আপনাদের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করতে পারবেন। পার্কটির ডান পাশে রয়েছে সুইমিং পুল, যার প্রবেশ মূল্য জনপ্রতি দুইশো আশি টাকা। আর আপনারা সাঁতার উপযোগী পোশাক ছাড়া এখানে প্রবেশ করতে পারবেন না। প্রতি টিকিটে দুই ঘন্টা সময়ে আপনি এই সুইমিং পুলের ভিতরে অবস্থান করতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে অনেক ধরনের মজাদার রাইড, যার টিকিট আপনারা প্রতিটি রাইডের সামনে থেকে কিনতে পারবেন।
আমি এখন আছি হচ্ছে বাম্পার কারের ঠিক সামনে। অসম্ভব এক্সাইটিং এবং জনপ্রিয় একটা রাইড হচ্ছে ফ্রি ফল। তো আমি রাইডের সামনেই দাঁড়ানো। ওনাদের আরো কিছু হচ্ছে রাইড ওনারা চালু করতেছে, এখনো কনস্ট্রাকশনে আছে। তেমন একটা রাইড হচ্ছে গোস্ট হাউস, সম্ভবত এটা একটা থিম টাইপের কোনো একটা কিছু করবে।
এখানে হচ্ছে একটা জুস কর্নার আছে, সুন্দর। এখানে আপনারা চাইলে ক্লান্তি লাগলে আপনারা এখান এখান থেকে আপনারা জুস কিনতে পারবেন। জুস পয়েন্টটা অনেক সুন্দর করছে, একটা ক্যাসেলের মতো করছে। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ফ্লেভারের জুস আপনারা এখানে অর্ডার করতে পারবেন। এখানে কফিরও ব্যবস্থা আছে। Ninety D movie, ninety D মুভির একটা থিয়েটার এখানে করছে ওনারা, ওনাদের কাজ এখনো চলমান। ওনারা আরো কিছু রাইড ওনারা সংযোজন করতেছে। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে এই যে নাইনটি ডি, দেখেন কাজ চলতেছে। যেহেতু এটা একটা শরীফ গ্রুপের একটা পার্ক বা প্রজেক্ট, তো এই প্রজেক্টেই হচ্ছে ওদের নিজস্ব কিছু, যেহেতু শরীফ মেলামাইন, তো শরীফ মেলামাইন অবশ্যই তাদের নিজস্বতা ধরে রাখার জন্য তাদের প্রোডাক্টগুলো তারা এখানে ই করছে। আপনারা চাইলে এখান থেকে হচ্ছে শরীফ মেলামাইনের বিভিন্ন কোকারিজ আইটেমগুলা, প্লাস হচ্ছে উপরে দেখলাম আপনার ড্রেসও আছে, ড্রেস, শু, মানে ফ্যাশনেবল আইটেম সবগুলাই আপনারা পাবেন।
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।